সালামু আলাইকুম, আমি মোহাম্মদ শিহাব আলম খান। আমি আজকে আপনাদেরকে দেখাবো ডিএসইতে লিস্টেড যে কোম্পানিগুলো আছে, এই কোম্পানিগুলো গত এক বছরে সবচেয়ে বেশি দাম কমেছে এমন স্টকসগুলো আমরা কিভাবে পেতে পারি, অর্থাৎ শেয়ার প্রাইসে হাইয়েস্ট কারেকশন হয়েছে এমন স্টকসগুলো আমরা কিভাবে পাবো সেটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। তার আগে আপনি যদি Finance School চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে ভুলবেন না। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন, thank you so much. তো সবচেয়ে দাম কমেছে এমন কোম্পানিগুলো পাওয়ার জন্য আমরা প্রথমে DSEBD dot ORG DSE যে ওয়েবসাইট সেখানে আসবো এবং এরপরে আমি যদি নিচের দিকে আসি, এখানে share price, latest share price by trade code. তো এখানে প্রথমে আমি শেয়ার প্রাইসগুলো এক্সেলে নিয়ে আসবো। এটা হচ্ছে তেরোই মার্চের প্রাইস অনুযায়ী। তো তেরোই মার্চ এখানে আমি জাস্ট কপি করে এক্সেলে নিয়ে আসবো। তো এই হচ্ছে শেয়ারগুলো নিয়ে আসলাম। এখন আমি কিছু রোজ ডিলিট করে দেই যেগুলো আমার প্রয়োজন নাই। আমরা হচ্ছে গতকালকের মানে লাস্টের যে ক্লোজ প্রাইস সেটা নিলাম, আর এখানে একটা খালি রাখি যে এক বছর আগের যে ক্লোজ প্রাইস ছিল সেটা নেওয়ার জন্য। তো এক বছর আগের প্রাইস আমরা যদি পেতে চাই তাহলে ডিএসইর যে ডেটা আর্কাইভ আছে সেখানে আমরা যাব। তো ডেটা আর্কাইভ এখানে আসি, নিচের দিকে আসি এবং দুই হাজার চব্বিশের মার্চের তেরোতে যদি আসি, মার্চের তেরো, দুই হাজার চব্বিশের মার্চের তেরো, তো এখানে ক্লোজ প্রাইসগুলো দেখাবে অল ইনস্ট্রুমেন্ট। তো এখানে এক বছর আগের প্রাইস কত ছিল সেটা দেখাচ্ছে। তো এখানে বন্ডগুলোও আছে, তো বন্ডগুলো আমাদের প্রয়োজন নাই, ট্রেজারি বন্ড যেগুলো, আমরা জাস্ট লিস্টেড কোম্পানিগুলো নিয়ে কাজ করব। তো এখানে আমি যদি কপি করি প্রতিটা প্রাইস, এখানে এখানে আবার পেস্ট করে নিয়ে আসলাম। এখান থেকেও আমি কয়েকটা কলাম ডিলিট করে দেই। আচ্ছা, এখন ক্লোজ প্রাইস এটা ছিল তেরো তিন দুই হাজার পঁচিশ আর এইটা হচ্ছে তেরো তিন দুই হাজার চব্বিশ। তো এখন আমি একটা ফর্মুলা দিব, ফর্মুলা দিয়ে এখানে সমস্ত কোম্পানির প্রাইস নিয়ে আসবো গত এক বছরের। আমি যদি ইন্ডেক্স ম্যাচ ফর্মুলা অ্যাপ্লাই করি, ইন্ডেক্স প্রাইস ম্যাচ, আচ্ছা, তো এখানে এই কোম্পানির প্রাইসগুলো চলে আসতেছে। যেমন এখানে A C I A C I one fifty seven, কিন্তু এসিআই কিন্তু এই পরের সেলে, তো এটা কিন্তু one fifty seven point seven নিয়ে আসছে। তো আমরা এক বছর আগের প্রাইস এবং কারেন্ট প্রাইস পেয়ে গেলাম। তারপরে আমরা যদি জাস্ট চেঞ্জ টানতে চাই, চেঞ্জ মানে কত প্রাইস কমেছে বা বেড়েছে, তো এইটা মাইনাস আগের বছরের প্রাইস ডিভাইড বাই আগের বছরের প্রাইস।
তারপর যদি আমি পার্সেন্টেজে আসি, পার্সেন্টেজে টোয়েন্টি নাইন পয়েন্ট ফাইভ। তো এইভাবে যদি আমি ক্লিক করি সবগুলা কোম্পানিরই এখানে চলে আসতেছে। তো এখানে কিছু কোম্পানি আসতেছে না, যেহেতু এই টেকনোড্রাগ এক বছর এটা হয় নাই, তো এক বছর আগের প্রাইস নাই। এখানে এসআইপিসিএল, এটা হচ্ছে সেনা কল্যাণ ছিল, এসকেআই, এটা যদি আমি দিয়ে দিই তাহলে এখানে চেঞ্জ হয়ে যাবে। তারপর শার্প ইন্ডাস্ট্রিজ, এটা ছিল আর এন স্পিনিং আগের বছরের নাম, সো আর এন স্পিনিং এরটা জাস্ট রিপ্লেস করে দিব। তারপরে এখানে এলএইচবি, যেটা ছিল হচ্ছে এলএইচবিএল, সো এটা এলএইচবিএল কে এলএইচবি করে দিলাম আগের বছরে। হামি, এটা ছিল ইমাম বাটন, ইমাম বাটন এটা চেঞ্জ করে দিলাম। বিএসসি পিএলসি, এটা ছিল আগে বিএসসিসিএল, সো এটা প্রাইস নিয়ে নিল। তো এখানে আমরা সমস্ত কোম্পানির চেঞ্জ পেয়ে যাচ্ছি। এখন এটা যদি আমরা ফিল্টার করি স্মলেস্ট থেকে লার্জেস্ট, সবচেয়ে কম কমেছে হচ্ছে নিউ লাইন, এক বছরের ভিতরে সবচেয়ে কমেছে seventy seven percent New Line Clothing, Sonali Paper seventy one percent, Sonali Ash sixty eight point three percent. এখানে একটা জিনিস বোঝার, সেটা হচ্ছে যে যদি স্টক ডিভিডেন্ড দেয় এবং তার কারণে যদি প্রাইস অ্যাডজাস্টমেন্ট হয়, তাহলেও কিন্তু ওইখানে তার জন্য যে প্রাইস কমেছে স্টক ডিভিডেন্ড দেওয়ার জন্য, সেটাও কিন্তু এখানে কনসিডার করে প্রাইস মাইনাস করতেছে। সো এটা যে একদম পারফেক্টলি মানে প্রাইস এত বেশি কমেছে এটা সবসময় নাও হতে পারে, কারণ স্টক ডিভিডেন্ডের কারণেও প্রাইস অ্যাডজাস্টমেন্টের ইম্প্যাক্ট এই প্রাইস চেঞ্জের ভিতর আসতে পারে। তারপরে এখানে ফরচুন সিক্সটি থ্রি পার্সেন্ট। তো এইভাবে আমরা হচ্ছে সবচেয়ে কমেছে কোন কোম্পানিগুলোর এইভাবে আমরা সর্টিং করতে পারবো। এটা যদি আমরা সবচেয়ে বেড়েছে কোন কোম্পানি সেটা দেখতে চাই সেটাও দেখতে পারি। টেকনোড্রাগ যেমন লিস্টেড ছিল না, তাই এটা এনে আসছে। বিশ হাজার নাইনটি পার্সেন্ট বেড়েছে এক বছরে, Sonargaon sixty seven point seven percent, Dhaka Dice fifty eight percent, Lovello ice cream fifty four fifty four point two percent, Sharp Industries thirty five point eight percent, G P thirty four point nine percent. তো এইভাবে আমরা খুব ইজিলি কোন কোম্পানিগুলোর প্রাইস গত এক বছরে কমেছে অনেক বেশি এবং কোন কোন কোম্পানিগুলোর প্রাইস বেড়েছে, এই সমস্ত কোম্পানির তথ্য আমরা এক্সেলে একই জায়গায় পেয়ে যেতে পারি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর Finance School এর ফেসবুক গ্রুপে জয়েন করুন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম।